দেওবন্দিরে বড় বড় পীর আছে, আছে না নাই? আশরাফ আলী থানভী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, কাসেম নানুতুবি সাহেব, এনাদেরও একজন পীর আছে, তারও নাম হাজী এমদাদুল্লাহ মহাজের মাক্কি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে নূর মোহাম্মদ ঝানজানাবি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে সৈয়দ আহমদ বেরেলভি রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার একজন পীর আছে হযরত ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে সৈয়দ আহমদ বেরেলভি রহমাতুল্লাহ। তাহলে সবার পীর মিলে গেছে সৈয়দ আহমদ বেরেলভিতে। তাহলে দেওবন্দীদের পীর আর ফুরফুরাদের পীর এক পীর। যাবে কোথায়? মোড়া মারবে, পীর নাই বলবে, তোমার পীর মাথায় গিয়ে বসে রয়েছে। কথা বুঝতে পারোনি? তবে এখনো সময় আছে। এ সরই এলাকার মানুষ, এখনো পরিবর্তন হওয়ার সময় আছে। বা আল্লাহকে ডাকো, রসুলকে ডাকো, রসুলের প্রেমে মুগ্ধ হও, রসুলের আদর্শে আদর্শিত হও, আল্লাহর অলিদের সোহবতের মানুষ হয়ে যাও, বেঁচে যাবে, বেঁচে যাবে। আল্লাহওয়ালাদের সোহবতে সান্নিধ্যে শোভা। কথা বুঝলেন? হ্যাঁ, ফরিদে শাকরগঞ্জ হুজুর দূর থেকে নৌকা নিয়ে পীরে পীরের কথা শুনেছে, নৌকা নিয়ে সাঁতার কেটে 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 এসে হ্যাঁ নিজের পীরের কাছে এসে, बाबा के नामे सुन के माया या वो दूर से, कश्ती को भर दे मोहम्मद के नूर से। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি বাবার নাম শুনেছি, আমার পীরের নাম শুনেছি, তাই আমি কিস্তি নিয়ে চলে এসেছি হুজুর। নবীর প্রেমে প্রেম দিয়ে, নবীর ভালোবাসা দিয়ে আমার নৌকাটা ভরে দেয়। টাকা চেয়েছে হুজুর দু লাখ দাও, হ্যাঁ না বাপ, কি চেয়েছে? আমার নবীর প্রেম দিয়ে আমার কিস্তিটা ভরে দাও। জোরে বলুন সুবহান। কথা বুঝছে? আল্লাহওয়ালা হও বা। মাতালের সঙ্গে মিশবে, আস্তে আস্তে বদলে চাপ হবে। মাতালের সঙ্গে মিশবে, আস্তে আস্তে বদলে চাপ হবে। জুয়া আড্ডায় বসবে, আস্তে আস্তে রুইতন টেক্কা বিবি সব জানতে পেরে যাবে, কোন কায়দায় জেতা যায়, লাইন পাওয়া যাবে। পকেট মারের সঙ্গে মিশবে, আস্তে আস্তে এ ট্রেনে মারতে মারতে ও ট্রেনে, ছোট বোন মারতে মারতে বড় বোন মারার কায়দা জানা যাবে, কোনটা লক করা যায়, কোনটা কি করা যায়, কোনটায় নেট হ্যাঁ অফ করে দে মাল ঝেড়ে দেওয়া যায়, এই কায়দা খুব ভালো জানা যায়। আর আল্লাহওয়ালাদের সঙ্গে মিশবে, আস্তে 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 আল্লাহওয়ালা হওয়া যায়। বুঝতে পারছো আমার কথা? হ্যাঁ, এখন যদি বলো না কারোর সঙ্গে মিশবো না, ও চলবে না, তাহলে তোমারও একজন গাইডম্যান আছে বলো, ওই বুড়োটা অনেক বছর পেয়েছে। হ্যাঁ, মাল্লা শাইখুন শয়তান ও শাইখাহু, যার পীর নেই তারও একটা পীর আছে, তার হলো ইবলিস। ওই বুড়োটা, বুঝানি, ওই ওরে লাটা। মেদিনীপুরের মানুষ অলি অস্বীকার করার জায়গা নেই। এ মেদিনীপুর শহর হয়েছে আল্লাহর অলির নামে, কি ঠিক কিনা? হ্যাঁ, আজ মোস্তফা মাদানি থেকে মেদিনীপুর হয়েছে, খুব ভালো করে মাথায় লাও। আজ আল্লামা আব্দুল মাহবুব সাহেব কত বড় নিয়ামত আল্লাহ করেছে। ইন্তেকালের সময় ওসিয়াত করেছিলেন যে আমার মুখটা ফুরফুরার দিকে করে দেবে, কাবার দিকে নয়। জোরে বলো। মৌলভী সাহেবরা ফতোয়া দিলে, হ্যাঁ এ ভুল হয়ে গেছে, মানুষ মরে যাবে, কেবলার দিকে মুখ করে দেবো তো ফুরফুরার দিক করতে যাবে, ব্যাস ইন্তেকালের পর তো আত্ম নেই। তাহলে ছেলেদের কাছে মৌলভী সাহেবরা শুধু বোঝাচ্ছে না ঘোরাতে হবে, না ঘোরাতে হবে। হ্যাঁ, যখন কবরে শুইয়ে দেওয়া হলো, অমনি স্প্রিং এর মতো পূব দিকে মুখটা ঘুরে যায়, আবার মুখটাকে ধরে কাবার দিকে করে দেয়, আবার মুখটা ঘুরে ফুরফুরার দিকে হয়ে যায়। এবার শেষবারের মতো তৃতীয়বারে ঘোরাতে যাবে, কড়কড় করে আওয়াজ হয়, অমনি হাতে ঝলন ধরে নেয়, যন্ত্রণা তো যন্ত্রণা, ছটপট ছটপট করতে শুরু করে দেয়, একেবারে কাতলা মাছের মতো তড়পাতে থাকে বাবা। সঙ্গে সঙ্গে হসপিটাল পরীক্ষা নিরীক্ষা করে দেখে কোনো রোগ নাই, যন্ত্রণা বন্ধ হয় না, জ্বলন বন্ধ হয় না। আবার Furfura Sharif থেকে মুফতি আজম মিজলা হুজুর কেবলার এনে আবার দোয়া করে জিয়ারাত করে দোয়া চায়, ক্ষমা চেয়ে কেঁদে পড়ে, আবার আল্লাহ ভালো করে দেয়। হ্যাঁ, ইতিহাস ভুলে গেছো মেদিনীপুরের লোক? কেন আমি পীর, আমি কাবা চিনেছি আমার পীরের ওসিলায়, আমি কাবা পেয়েছি আমার পীরের ওসিলায়, তাই আমার মুখটা Furfura Sharif এর দিকে করে দেবে, আমার পীরের যে কেবলা আমারও সেই কেবলা হয়ে যাবে। জোরে বলো, কথা বুঝছে? ভালো করে মাথায় লাও। সেই মেদিনীপুরীর মানুষ তোমরা যদি না শুকরি করো, অলি আল্লাহদের বিরোধিতা করো, নিজের পায়ে নিজে কুরুল মারা ছাড়া অন্য কিছু নয় বাপ। নিজে অলি হওয়ার চেষ্টা করো, তোমারও সুনাম হবে, তোমারও সুনাম হবে। হক অলি হও, দুটো একটা নাহক বেদাতি দেখে সব অলিকে খারাপ বলতে যেও না। কথা বোঝনি?
দেওবন্দিরে বড় বড় পীর আছে, আছে না নাই? আশরাফ আলী থানভী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, হ্যাঁ, কাসেম নানুতুবি সাহেব, এনাদেরও একজন পীর আছে, আছে না নাই? তারও নাম হাজি এমদাদুল্লাহ মহাজের মাক্কি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে নূর মোহাম্মদ ঝানজানাবি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে সৈয়দ আহমদ বেরেলভি রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার একজন পীর আছে হযরত ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি। তারও একজন পীর আছে সৈয়দ আহমদ বেরেলভি রহমাতুল্লাহ। তাহলে সবার পীর মিলে গেছে সৈয়দ আহমদ বেরেলভিতে। তাহলে দেওবন্দীদের পীর আর ফুরফুরাদের পীর এক পীর। যাবে কোথায়? মোড়া মারবে, পীর নাই বলবে, তোমার পীর মাথায় গিয়ে বসে রয়েছে। কথা বুঝতে পারোনি? খুব ভালো করে মাথায় লাও বাপ। হ্যাঁ, ফিরে এসো, আল্লাহওয়ালা হও, আল্লাহ প্রেমিক হও। আল্লাহওয়ালা হতে গেলে আল্লাহওয়ালাদের দরবারে যাও। চিটিংবাজ জোচ্চোরদের দরবারে যাবে, চিটিংবাজ তৈরি হবে। হ্যাঁ, মাথা ঠোকা সেজদা করা দরবারে যাবে, মাথা ঠোকা সেজদাওয়ালা হবে। কথা বুঝতে পারোনি? ঢোল পেটাদের সঙ্গে মিশবে, ঢোল পেটা শিখবে, কায়দা করে বাড়ি মারা যাবে। কথা বুঝছো না? হ্যাঁ, আবার ন্যাংটা জিকির দেখবা, হ্যাঁ, তড়পে তড়পে লাফ মেরে মাথা গুঁজে দিচ্ছে, চিৎকর পীর ফেলে দিচ্ছে, সে মালও তো আছে নাকি? হ্যাঁ, আছে না নাই? হকের উপর থেকে কাজ করো, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। একটা বেদাতি দেখে সবকে বেদাতি ভাবতে যেও না। হ্যাঁ।